বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আসা পড়লাম বিন হামিদের। টোটাল ক্যাটলগের ড্রেস আছে দশটা, দেখা দিব আমরা পাঁচটা আজকে দেখা দিব, আবার নেক্সট টাইম আরেকটা পাঁচটার ভিডিও নিয়ে আপনাদেরকে দেখা দিব। ঠিক আছে, চলো চলুন দেখা দেই। এগুলো হলো বিন হামিদের রাচনা, একবার লেটেস্ট ভলিউম। টোটাল পাঁচটা ডিজাইন কালার দেখা দিব। টোটালি অনেক সুন্দর কালারগুলো, একবারে নিউ আপডেট কালেকশন। চলুন একটা একটা করে দেখা দিচ্ছি। জি ভিউয়ার্স, একটা কালার দেখা দিচ্ছি, সি গ্রিন কালারটা। ফার্স্টে আমরা দেখা দিব এটা বিন হামিদের রাচনা থেকে, এটা সি গ্রিন কালারটা দেখেন, এটা গলা কাজটা হবে অরিজিনাল বিন হামিদের। এখন আপনারা কিনবেন, অনেক কম্পেয়ার করে কিনবেন, কি জন্য এখন মার্কেটে কিন্তু অনেকে অ্যাভেলেবেল এগুলো কপিগুলো কিন্তু সেল করতেছে। অরিজিনালগুলো বিন হামিদের যে পিওরের উপর হবে, পিওর শিফনের উপর। কপিগুলো ফ্যাব্রিক্স দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অরিজিনাল বিন হামিদের রাচনা, দেন কাটওয়ার্ক করা আছে, পুরো চিকেন কারি ওয়ার্ক হবে, লেজার কাটওয়ার্ক করা হবে, এভাবে চমৎকার ডিজাইন নিচে কাটওয়ার্ক করা হবে। এই যে এটা হবে সলিড সালোয়ার হবে, প্লেন সালোয়ার। এটা হাতাটা দেখা দিচ্ছি, ফুল স্লিভস হবে, ফুল হাতা হবে। এটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কন্ট্রাস্ট কতটা সুন্দর, কালার কম্বিনেশন, কালার কম্বিনেশন কিন্তু অনেক জোস, অনেক নাইস কালার, কালার কম্বিনেশনটা। ড্রেসটা আপনারা দ্রুত ভালো লাগবে যাদের স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা ইট কালার বলে। এটা কালারটা দেখেন কতটা চমৎকার, গলার কাজগুলো কত সুন্দর, পুরা নিখুঁত কাজ, একবারে ফুল এমব্রয়ডারি করা আছে, পুরো পিওর, পিওরের উপরে হবে। এই যে লেজার কাট করা আছে, কতটা সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন। অরিজিনাল পাকিস্তানি নিতে গেলে আপনাদের New Firdous Collection থেকে নিতে হবে। সবসময় আমরা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসগুলো আমরা দেখাই ইউটিউবে। যেটা হবে দুপাট্টাটা, কালার কম্বিনেশন এটাও কন্ট্রাস্ট আছে। যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। সেটা হলো লাইট পিঙ্ক কালার দেখা দিচ্ছি, দেন কতটা সুন্দর লাইট পিঙ্ক কালার বলে এটা কালারটা। পুরোটা গলাটা হ্যান্ড টাচিং করা আছে, সিকোয়েন্স সুতা জরি ওয়ার্ক করা আছে পুরোটা। এই যে নিচের দিকে কিন্তু লেজার কাট করা আছে, এইভাবে চিকেন কারি লেজার কাট আর নিচে কাটওয়ার্ক করা হবে। যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেন। এটা হবে স্লিভস হবে, ফুল হাতা হবে, সালোয়ার সলিড হবে। ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা হবে কন্ট্রাস্ট, পুরোটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা আছে ওড়নাটা।
অনেক নাইস একটা সুপার হিট একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স, আরেকটা কালার দেখা দিচ্ছি, অ্যাশ কালার, অ্যাশ কালার। দেন এটা নিচেটা পুরোটা লেজার কাট করা হবে, কাটওয়ার্ক পার্লের কাজ হবে। দেন পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, সিকোয়েন্স সুতা কাজ আছে, গলাতে হ্যান্ড টাচিং কাজ আছে। অরিজিনাল বিন হামিদের, এটা বিন হামিদের একবার লেটেস্ট কালেকশন। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন, আপনাদেরকে বেস্ট প্রাইস দিয়ে দিব। আমাদের ভিডিও পুরোটা না টেনে আপনারা পুরোটা ভিডিও দেখেন। এটা সালোয়ারটা হবে সলিড, র সিল্কের ট্রাউজার হবে, স্লিভস হবে, এটা ফুল হাতা হবে। হ্যাঁ, ফুল হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন এটা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা পুরোটা গর্জেস কাজ আছে, নিখুঁত এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স জরি কাজ, সুতার ওয়ার্ক, পুরোটা ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যেটা ক্যাটালগ, যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিয়েন। একবার লেটেস্ট ভলিউম এটা, যাদের ভালো লাগে আপনারা দেখা দোকানে চাইলে আপনারা এসে ভিজিট করে নিতে পারেন। আর পাকিস্তানি ড্রেস আরেকটা কথা বলতে, পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার হয় না। ইনার যাদের লাগলে অবশ্যই আমাদেরকে বললেন, আমরা ম্যাচিং করে দিয়ে দেবো। ইনারের জন্য মাত্র তিনশো টাকা আলাদাভাবে পে করতে হবে, ইনারের জন্য আলাদাভাবে তিনশো টাকা পে করতে হবে। এটা আলাদাভাবে আমরা ম্যাচিং করে সুন্দরভাবে অ্যাকুরেট ম্যাচিং করে দিয়ে দিব আপনাদেরকে। ভিউয়ার্স, আরেকটা কালার দেখা দিচ্ছি, লাস্ট এন্ড কালার। টোটাল পাঁচটা কালার দেখানো হয়েছে। এটা হলো কফি কালার, কতটা সুন্দর ড্রেসটা বানানোর পর কিন্তু অনেক এটা ইনার দিয়ে যখন আপনার স্টিচ করবেন, এটা লুকিংটা কিন্তু আরও চেঞ্জ হবে, কালারটা আর একটু ব্রাইট আসবে। ক্যামেরাতে কালারটা হয়তো একটু লাইট আসতেছে, এটা ইনার যখন দেওয়ার পরে তো কালারটা আর একটু ব্রাইট আসবে। এটা কতটা নিখুঁত কাজ, একবারে পুরোটা গর্জিয়াস একবারে। ভিউয়ার্স, এটা হবে হাতাটা, হাতাটা আপনারা চাইলে ফুল স্লিভ বানিয়ে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের ইচ্ছা মতন বানিয়ে নিতে পারবেন। সালোয়ার হবে এটা, এটা ওড়নাটা দেখা যাচ্ছে, এটা হবে ম্যাচিং ওড়নাটা, ম্যাচিং ওড়না হবে, দেখেন এটা। তো আপনাদের যাদের ভালো লাগে আপনাদের আমাদের অর্ডার প্লেস করে দিন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দেখা দিচ্ছি, শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। প্রাইসটা পড়বে মাত্র মাত্র তিন হাজার চারশো টাকা, বেস্ট প্রাইস তিন হাজার চারশো টাকা। এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস আছে, কিন্তু এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস তিন হাজার চারশো টাকা। আমরা শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বার চৌষট্টি নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যাদের ভালো লাগে ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন। আমাদের New Firdous Collection ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন যেন আপনারা ভিডিও পেয়ে যাবেন, প্রতিদিন আপডেট নিউ কালেকশনের আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।